আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের হার্ডওয়্যার সামগ্রীর উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি যে দোকানটিতে আছি এই দোকানটি হলো মেসার্স বিসমিল্লাহ হার্ডওয়্যার, যা মাদাম বিবিরহাট নৌবাহিনীর রোড সংলগ্ন ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে আপনারা পুরাতন ভাঙা জাহাজের হাইড্রোলিক সামগ্রী, মেরিন কালেকশন, পানির pressure machine, hand pump, hydraulic jug, vacuum, রং মেশিন ছাড়াও বিভিন্ন ধরনের টুলস, মেশিনারি সামগ্রী পাইকারি এবং খুচরা অনেক কম দামে নিতে পারবেন। আর ভিডিওতে যে দামটি বলা হবে এই দামটি কিন্তু ফিক্সড না, আপনারা প্রতিটি সামগ্রী দরদাম করে নিতে পারবেন। যারা পাইকারি বা কেজি হিসাবে বা লটে এই মালগুলো নিতে চান তারা কিন্তু অনেক কম দামে এখান থেকে নিতে পারবেন। তো চলুন আর কথা বাড়াবো না, আমরা জাহাঙ্গীর ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই কি ধরনের মালামাল এখানে পাওয়া যাবে আর ওনারা সেই মালামালগুলোর কেমন দাম চাচ্ছেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ হার্ডওয়্যার থেকে বলতেছি।
সালাম।
এখানে জাহাজের পুরাতন নতুন মালামাল পাওয়া যায়।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে যে মাদাম বিবির হাট, নেভিগেট, বিসমিল্লাহ হার্ডওয়্যার, নেভিগেটের পূর্ব পাশে, একটুখানি সামনে আসতে হবে, এই দুই কদম।
আচ্ছা, নেভি গেটের একটুখানি সামনে আসতে হবে, দুই কদম মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ
দুই কদম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আপনার দোকানে তো অনেক প্রচুর মালামাল আছে, চলেন কি দেখাবেন বলেন।
হ্যাঁ, দেখেন এদিক থেকে দেখেন।
প্রথমে আমরা কি দেখব?
প্রথমে এখানে হাইড্রোলিক জ্যাকগুলো দেখেন, এগুলো মাল ওই যে বিভিন্ন পাইপ ব্যান করার জন্য আর কি, এগুলো হচ্ছে হাইড্রোলিক জ্যাক,
এগুলো? আচ্ছা, মানে পাইপ গুলোকে ব্যান করে।
ব্যান করে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে যে 5 টনা চেন কুপ্পা, মানে লোডিং এর জন্য।
হুম হুম। এই কেমন দামে নিতে পারবে এগুলো
এগুলা দাম কি বলবো,
বলেন? দাম না জানলে ওরা কিভাবে এত দূর থেকে আসবে, বুঝছেন না?
এটা নিলে 10,000 টাকা পড়বে।
এটা আচ্ছা, দরদাম করা যাবে, মানে আপনি একটা দাম চাচ্ছেন।
হুম হুম, দরদাম করা যাবে, চাচ্ছি দরদাম করা যাবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
এগুলা নিলে এটা পড়বে 15,000 টাকা, দরদাম করা যাবে।
হুম হুম।
এগুলা 10,000 করে দরদাম করা যাবে।
আচ্ছা, মানে যেই দামগুলো বলছে ভাই চাচ্ছে, এগুলো আপনারা দরদাম করে নিতে পারবেন সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবেন। গিরিজগুলো, গিরিজদার এগুলো 6,000 টাকা করে, এগুলো 8,000 করে আইসক্রিম প্রাইস লিট করতে পারবে।
হুম। আচ্ছা।
এগুলো পায়ের গিরিজ দানি।
হুম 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 হুম।
আর এগুলো হচ্ছে জাপানি ওয়ার্লিং মেশিন, জাপানি ওয়ার্লিং মেশিন।
দাঁড়ান, এটা কি? জাপানি ওয়ার্লিং মেশিন। হুম হুম হুম।
আর এগুলো হচ্ছে কাটার, কাটার আছে।
কাটার। হুম।
তারপরে এখানে লোহার চাকা আছে,
ও, এগুলো তো লোহার চাকা।
হ্যাঁ হ্যাঁ, লোহার চাকা। তারপরে এখানে আবার আবার লোহার চাকা নিলে 4টা নিলে 1000 টাকা পড়বে Ice cream price.
লোহার চাকাগুলো কেমন দাম পড়বে? চারটা। হুম হুম
তারপরে সেনকুপ্পা এটা 5 টন,
হুম হুম।
এটা 10,000 টাকা। এখানে হচ্ছে হাইড্রোলিক জ্যাক,
এটা
এগুলো হাইড্রোলিক জ্যাক, এগুলো 2000 করে নিতে পারবে।
হুম হুম হুম।
এগুলো 7000 করে পড়বে।
এটা কি জিনিস?
এটা হচ্ছে নিউমেটিক নাট খোলার মেশিন।
আচ্ছা, কোন দেশে হবে এটা?
এগুলো জাপান বা জার্মানি এরকম আর কি,
এরকম। আর এখানে তো সবই অরিজিনাল জাহাজের।
সব অরিজিনাল। এখানে লোকাল কোনো মাল বলতে নাই, লোকাল আমি বিক্রিও করি না।
হুম হুম। আচ্ছা, কারণ অনেকে তো আবার শহর থেকে এনে বিক্রি করে, এজন্যই বললাম।
না না না, আমি শহরের ব্যবসা আমি করি না, আমি 2 নম্বরের তো নাই।
হুম হুম হুম।
আমার গুলো সলিড 1 নাম্বার জাহাজের মাল, পুরাতন হোক এটা জাহাজেরই মাল।
আচ্ছা। হুম
এটা 30 টন, এটা 10 টন, এটা 20 টন।
হুম হুম।
এদিকে আসেন,
এইটাও কি, এটা কি?
এটা 15,000 টাকা পড়বে। এটাও নিউমেটিক নাট খোলার মেশিন।
আচ্ছা, একই জিনিস।
হ্যাঁ, এটার 50 টন
হুম
হাইড্রোলিক জ্যাক, এটার প্রাইস পড়বে 10,000 টাকা।
হুম হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে যে হোল জগ, এটা প্রাইস পড়বে 20,000 টাকা।
হুম হুম
এটা 20 টন, এটা 10 টন, এটা 50 টন।
হুম।
এগুলা নিলে রেট করে নিতে পারবে। এমনি আমি বলছি 30,000, 20,000, 10,000 এরকম বলতেছি আর কি, রেট করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলা নিলে 6,000 টাকা, 5,000 টাকা নিতে পারবে।
কি জিনিস এটা?
এগুলা হচ্ছে যে ওয়াল টোয়াল ভাঙার জন্য,
ও।
ভাঙা ভাঙাভাঙি।
হুম হুম হুম।
তারপরে এখানে দুইটা মোটর আছে, ভাইব্রেটার মোটর, 5,000 করে নিতে পারবে। পাইপ আছে এখানে, মুরলি পাইপ, এগুলা এই 2,000 3,000-এর মধ্যে নেওয়া যাবে।
এটা কি মোটো?
তারপরে এটা হচ্ছে যে এই স্পিড পাম্প, গাড়ি ওয়াশের স্পিড পাম্প, এটা তেল দিয়ে চলবে।
হুম হুম।
আর এটা হচ্ছে যে হাইড্রোলিক জ্যাক, এটা 12,000 টাকা মতো করতে পারবে।
এটা কেমন দাম পড়তে পারে?
এটা হচ্ছে হাইড্রোলিক জ্যাক, এটা গাড়ি টাড়ি আলগানোর জন্য আর কি।
হুম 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 হুম।
এটা নিলে 8,000 টাকা পড়বে।
আচ্ছা।
আর এটা নিলে 6,000 টাকা পড়বে, 8 ইঞ্চি।
হুম।
এটার নাম কি?
এই যে এটা চক।
চক, চক, এটা চক।
আর এই যে এই ছোটটা?
এই ছোটটা হবে এই জগ, গাড়ির জগ।
আচ্ছা। হুম হুম
আর এগুলো হচ্ছে এই গিরিশ দানি, গিরিশ মেশিন, এগুলা 4,000 করে নিতে পারবে।
হুম হুম। আচ্ছা।
তারপরে এখানে আছে হ্যান্ড পাম্প, বিভিন্ন হ্যান্ড পাম্প আছে এখানে, এই যে এখান থেকে এখান পর্যন্ত, এগুলা 2,000 3,000 করে নিতে পারবে।
হুম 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 হুম
এখানে লংয়ের মেশিন,
হুম
এগুলো 1,000 করে নিতে পারবে।
হুম
এটা হচ্ছে যে হিটার, এটা নিতে পারবে 2,000 টাকা।
হুম হুম
এটা হচ্ছে ফার্ম, এটা নিতে পারবে মনে করো এই 3,000।
হুম হুম।
তারপর এখানে কিছু ফিল্টার আছে, হ্যাঁ, এগুলা নিলে 5,000 করে নিতে পারবে পার পিস।
এগুলো আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর বেল তো এখানে বিভিন্ন টনের আছে, 10 টন আছে, 5 টন আছে, 4 টন আছে, 3 টন আছে, বিভিন্ন প্রাইসের আছে, লিড করে নিতে পারবে আমার কাছ থেকে।
আর এখানে আছে নজেল টেস্টার, নজেল টেস্টার গুলো চেক করে নিতে পারবে।
হুম
এগুলো প্রাইস পড়বে 7000 করে।
হুম হুম হুম।
এটা কি? এটা হলুদ কালার, এটা
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে ব্লোয়ার, নিউমেটিক ব্লোয়ার, মানে হ্যাঁ বড় বড় 16 ইঞ্চি।
এটা তো সাইজটা অনেক বড় মনে হচ্ছে।
এগুলো নিউমেটিক, হাওয়া দিয়ে চলে, কারেন্টে না।
হুম। আবার একদম ফ্রেশ মনে হচ্ছে।
হ্যাঁ একটু ফ্রেশ টাইপের। আর এটা 10,000 পড়তে পারে।
এটা কত পড়তে পারে এরকম? এটা এটা
এগুলো জাপানি কাটার, যে অবস্থায় আছে এই অবস্থায় নিলে 6000 করে লাগবে।
হুম হুম। আচ্ছা।
এখানে কিছু গানের গিয়ে আছে, এগুলো যদি নেয় কেউ 2000 টাকা করে দিলে হবে।
হুম হুম হুম
হ্যাঁ গাড়ি বসে। তারপর এখানে লং এর মেশিন আছে, এগুলো প্রিন্টের একটা দুইটা তিনটা চারটে আছে, এগুলো নিলে 10,000 করে দিতে পারবে পার পিস।
হুম। আচ্ছা,
আর এখানে হ্যাঁ দাম চাচ্ছে, আইসক্রিম প্রাইস করতে পারবে।
দাম চাচ্ছে আর কি।
এগুলা 3000 করে চাচ্ছি আমি।
হুম হুম হুম
এগুলা তেলের পাম্প।
তাহলে
আর এটা হচ্ছে হাইড্রোলিক পাম্প জ্যাগের, 2500 প্রেসার, 2500 প্রেসার, এটা 20,000 টাকা দাম দিচ্ছি Ice cream price.
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
আর এখানে ব্র্যাক শু আছে, ব্র্যাক শু এগুলা কেজি নিলে 300 টাকা করে নিতে পারবে, দরদাম করা যাবে।
আচ্ছা। হুম হুম।
এটা কি ভাইয়া নতুন জিনিস এটা?
এটা হচ্ছে যে ফানির ফার্ম, এগুলা নিলে 10,000 করে, হোল্ডিং ফার্ম।
আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে একটা আছে মোবাইল লিভার, হাইড্রোলিক, হ্যাঁ হাইড্রোলিক মোবাইল লিভার, এটা প্রাইস লাগছে 20,000 টাকা, আইসক্রিম প্রাইস, নেট করতে পারবে।
মোবাইলের মতোই তো দেখতে। আচ্ছা, এটা দেখে আইফোনের মতো দাম,
হুম হুম হুম।
হ্যাঁ, আইফোনের মতো।
ছোট জিনিসের দাম বেশি।
তারপরে এখানে আমার কাছে একটা,
কেমন মাল আছে?
এটা একটা ফিল্টার, একদম নতুন চকচকা।
ফিল্টার।
হ্যাঁ হ্যাঁ এটা ফিল্টার, এটা 4000 টাকা আইসক্রিম প্রাইস, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
রাখেনি
তারপরে এখানে আছে একটা ম্যাগনেটিক সুইচ, যেটাকে বলে ম্যাগনেটিক সুইচ, কি কাজের বড় বড় আমি জানি না, কিন্তু ম্যাগনেটিক সুইচ লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যারা চিনবে তারা নিবে আর কি।
এটা প্রাইস লাগছে, হ্যাঁ যারা চিনবে তারা নিবে, প্রাইস লাগছে 4000 টাকা।
আচ্ছা,
দুইটা আছে।
তেলের এগুলো না, এগুলো তেল মাপে যে সেগুলো না?
হ্যাঁ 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 এগুলো তেল মাপার এখানেও আছে।
ও, এগুলো তো নতুন।
হ্যাঁ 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 এগুলা তেল মাপার 5-6 পিস আছে, এগুলো 1000 করে নিতে পারবে, 5-6 পিস আছে স্টিলের, নতুন।
হুম। আচ্ছা, একদম নতুন নতুন।
তারপরে এখানে কিছু হাইড্রোলিক পাইপ আছে, 10 ফুটি আছে, 5 ফুটি আছে।
হুম
এগুলো হচ্ছে 1600 বারের, 1800 বার, 1800 বারের পাইপ, এগুলো 800 টাকা করে নিতে পারবে পার পিস।
হুম হুম হুম। আচ্ছা,
তারপরে এখানে একটা ব্লোয়ার আছে, এই যে কার্পেট ব্লোয়ার, একদম নতুন।
হুম।
কি করে এটা দি?
এটা দিয়ে ওই যে হাওয়া টাওয়া
আচ্ছা আচ্ছা,
কার্পেট পরিষ্কার করে রাখে।
ময়লা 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 পরিষ্কার করা আর কি।
কার্পেটের
হ্যাঁ, এটা আইসক্রিম প্রাইস 8,000 টাকা।
বা মসজিদের কার্পেটটা।
লেট করে, হ্যাঁ লেট করে নিতে পারবে।
এটা কি?
এখানে কিছু ইঞ্জিন ফিল্টার আছে, Engine filter এগুলো নিতে পারবে পার পিস 1500 করে, পার পিস 1500 করে।
Engine filter. আচ্ছা।
এখানে 10 পিস মতো আছে।
হুম। এই যে ছোট এটা?
এটা হচ্ছে যে গিয়ার, এটা একটা গিয়ার, একদিকে ঘুরালে দুনো দিকে ঘুরে, এটা প্রাইস লাগছে 6000, লেট করে নিতে পারবে। আর এখানে আছে একটা হাইড্রোলিক, হাইড্রোলিক মেশিনের মাল, 4 লাইনের না 6 লাইন, 1 2 3 4 5 6 লাইন। এটা দাম লাগছে 20,000 টাকা আইসক্রিম প্রাইস, লেট করতে পারবে। এখানে এর আরেকটা আছে, এটাও হাইড্রোলিক নিউমেটিক মাল, নিউমেটিকের দ্বারা ওঠানামা করা আর কি। এটার দাম লাগছে 15,000 টাকা আইসক্রিম প্রাইস।
আর এগুলো কি?
এগুলো হচ্ছে গিরিস প্যাকিং, এগুলো পার পিস 100 করে রাখছি, সব নিতে পারবে।
হুম।
তারপরে এখানে কিছু ব্লুয়ার আছে আমার কাছে, হ্যাঁ এগুলো ব্লুয়ার, এগুলা হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা 2000 করে 1000 করে নিতে পারবে।
ব্লুয়ার এগুলো? ও আচ্ছা, আগুন ধরে সেগুলো না? কত বড় বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে একটা কেমিক্যাল ফার্ম আছে, কেমিক্যাল ফার্ম, এটা নিতে পারবে 10,000 টাকা প্রাইস।
হুম।
এটা কি ভাইয়া? এটা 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 এটা
আর এটা হচ্ছে যে একটা hydraulic less cable cutter, wire cutter, দুটোটাই কাটতে পারবে।
এত মোটা
হ্যাঁ, এটার প্রাইস লাগছে যে 20,000 টাকা।
এটা অনেক হেভি, এটা অনেক হেভি।
এটা। হুম।
আর এখানে একটা দুইটা মেশিনের পাস আছে, অ্যান্টিকাটার পেপার বলে এটাকে, অ্যান্টিকাটার জাহাজের, এগুলো প্রাইস লাগছে 8,000 করে, 8,000 করে রাখছি আইসক্রিম প্রাইস, দরদাম করে নিতে পারবে।
হুম। হুম। হুম।
এখানে গাড়ি বাঁধার দুটো জিনিস আছে, এই যে safety,
হুম।
Safety belt.
Safety belt, এগুলো 1500 করে নিতে পারবে। তারপর আরো দুটো পিপিসি পাম্প, কেমিক্যাল পাম্প, এই দুটোটা দাম লাগছে 20,000 করে আইসক্রিম প্রাইস, প্রাইস করে নিতে পারবে। আর এখানে কিছু বড় বেল আছে, 20 টন, 30 টন, 15 টন যদি বেল লাগে নিতে পারবে, এমনি আইসক্রিম প্রাইস 10,000 করে দিছে, লেট করে নিতে পারবে। সব দেখতেই। এটা হচ্ছে যে ওই যে পাইপের যদি জাম হয়ে যায়, পাইপ জাম হয়ে গেলে এটা দিয়ে রানিং করে স্প্রিং এটা দিয়ে ওয়াশ করে দিবে। 100 ফুট পাইপ যদি জাম হয়ে যায় এটা দিয়ে ফ্রি করতে পারবে। তারপরে এগুলো কবলিং, এগুলো কবলিং, এগুলো নিতে পারবে 500 টাকা করে।
এটা হচ্ছে একটা oil tester machine, oil checking meter. এটা দাম দিচ্ছি 8,000 টাকা, দরদাম করে নেওয়া যাবে। এখানে কিছু সেফটি বেল আছে, যদি কারো লাগে নিতে পারবে। 1000 করে প্রাইস লাগছি, দরদাম করে নিতে পারবে এগুলো সহ, গাড়ি বাজার এগুলো সহ। এখানে আরো অনেক মালামাল আছে। এটা প্রেসার মিটার, এগুলো প্রাইস লাগছে 4000 করে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ।
এগুলো 1000 রাখছি, এটা 1500 টাকা রাখছি, দরদাম করে নিতে পারবে, রেট করা যাবে।
হুম হুম হুম।
এটা 2500 টাকা প্রাইস লাগছি,
হুম হুম।
এটা 2500 টাকা প্রাইস। তারপরে এটা হচ্ছে যে গ্যাস লিক মিটার, চালু করে নিতে পারবে, প্রাইস লাগছে যে 15,000 টাকা।
আচ্ছা। হুম হুম হুম।
Gas meter same to same আরেকটা আছে, এটা দেখা দিচ্ছি, এটা সেম টু সেম, এটা প্রাইস সেম প্রাইস।
হুম হুম।
তারপর এখানে একটা মাপার মেশিন মাল আছে, এটার প্রাইস লাগছে 3000 টাকা। এখানে আরেকটা মেশিন আছে, আমি বরাবর এটা চিনতেছি না, এটা জাহাজে মনে হয় লাগতে পারে, এটার প্রাইস পড়বে যে 4000 টাকা। তারপরে এখানে আরেকটা মাল আছে, এটা কাটার, ডায়মন্ড কাটার, এটা পুরা সেট আপ করা আছে নতুন একদম, এটা প্রাইস লাগছে 5000 টাকা, লেট করে নিতে পারবে। হ্যাঁ, ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন এগুলা 1000, 1500 এরকম লেট করে নিতে পারবে। একটা নিউমেটিক মেশিন আছে, এই যে নিউমেটিক, এগুলা হাওয়া দিয়ে ডিল চলে, নিউমেটিক হাওয়া দিয়ে ডিল, এগুলো 5000 করে প্রাইস লাগছে, আইসক্রিম প্রাইস, দরদাম করে নিতে পারবে।
এটা কি লাল লাল কালার?
এটা হচ্ছে, এটা একটা কাটার, কাটার গাছ কাটার, হ্যাঁ গাছ কাটার।
কাটা, ও দেখি দেখাই দেন।
আর এই যে গাছ কাটার, এটা পুরো সেট আপ নাই, তো যেভাবে আছে সেভাবে কেউ নিলে নিতে পারে।
আচ্ছা।
আর এখানে কিছু ফিল্টার আছে, ফিল্টারগুলো নিলে 300 টাকা করে প্রাইস লাগবে পার পিস।
হুম।
এখানে কিছু ফিল্টার ছিল, এখানে কিছু ফিল্টার আছে, এগুলো একদম নতুন, মনে হয় ওয়াটার ফিল্টার, এগুলা 100 টাকা করে রাখা যাবে।
হুম। নিচেও তো বেল্ট আছে, এই যে।
তারপরে এটা হচ্ছে যে এইগুলো বেল, এগুলো 500 টাকা করে রাখছি দাম, দরদাম করে নিতে পারবে।
হুম।
আর এটা হচ্ছে যে একটা স্যান্ডবেস্টার বালুর মেশিন,
বালির মেশিন?
বালির মেশিন, এগুলা ওই যে লং তোলার মেশিন, প্রেসার দিয়ে লং তুলবে, যে স্যান্ডবেস্টার বলে।
রং তুলে মানে কোনো জিনিসের রং তোলার জন্য?
হ্যাঁ, রং তোলার জন্য, হ্যাঁ হ্যাঁ, রং তুলে আবার রং করবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস লাগছে 15,000 টাকা, আইসক্রিম প্রাইস। তারপরে একটা ব্লোয়ারটা দেখা হয়।
এটা
হ্যাঁ, এটা
ওরে বাবা, এ কি মশার ওষুধ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে মশার কামান।
ধোয়া দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম মশার কামান, এটা দাম লাগছে 15,000 টাকা, আইসক্রিম প্রাইস, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, ব্লুয়ার কোথায়
কি হ্যাঁ,
দেখাবেন বললেন যে কোথায় বাকি পড়লো?
বাকি তো আর
ওইটা নাকি ওটা?
এগুলো দেখাই নাই তো মনে হয়।
না।
এগুলো হচ্ছে যে হ্যান্ড পাম্প, এটা 8,000 টাকা নিতে পারবে, আর এগুলো 3,000 4,000 এভাবে নিতে পারবে, সব হ্যান্ড পাম্প এগুলো।
হুম। তো এটা কি? এটা রং মিক্স করে মনে হয়।
এটা হচ্ছে যে লং মিস করার জন্য, আর এটা হচ্ছে হ্যামারিং ডিল, এটা হচ্ছে লং মিস করার জন্য।
হুম। রং মিক্স এটা কত কত?
কেমিক্যাল এটা প্রাইস লাগছে 3,000 টাকা,
আচ্ছা, মানে যে কোনো কিছুই মিক্স করতে পারবে, কেমিক্যাল জাতীয়।
মিক্স করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, কেমিক্যাল জাতীয়।
ও,
আর এটার প্রাইস বলছিলাম, এটা ইউনিটার মাল, এটার ওয়েট আছে প্রায় 90 কেজি, এটা প্রাইস লাগছে 50,000 টাকা।
না। হুম।
এটা কি ওয়ার্লিং মেশিন?
হ্যাঁ, ওয়ার্লিং মেশিন। এগুলো দেন, এগুলো সেনকুপ্পাগুলো দেন, এগুলা বিভিন্ন রেটের আছে, 3,000 আছে, 2,500 আছে, এরকম বিভিন্ন রেটে নিতে পারবে। এক টন আছে, আধা টন আছে, 1,500 কেজি আছে, এরকম বিভিন্ন টাইপের মাল আছে এখানে।
এগুলো কি জার্সি মাল নেই
3,000 নিতে পারবে, 2,000 নিতে পারবে, 2,500 নিতে পারবে।
জার্সি মালি।
যা আছে মাল।
নাকি মার্কেটে মাল টাল নাই?
ওগুলো ঢুকাবি না, দোকানে ঢুকাবি না।
বাহ।
এগুলো হচ্ছে হাওয়ার পাইপ, এগুলো প্রাইস লাগছে 1,200 টাকা করে, আইসক্রিম প্রাইস রেট করতে পারবে। আর এখানে সেফটি বেল আছে, এগুলো প্রাইস লাগছে 800 করে আইসক্রিম প্রাইস। এখানে কিছু অ্যালবেস্টার রূপ আছে, যেগুলো ওই যে জোড়া টোড়া দেয়, এগুলো কিলো নিতে পারবে 300 টাকা করে কেজি।
হুম হুম
এখানে কিছু লাইলনের চাকা আছে, এগুলা 500 টাকা করে নিতে পারবেন খোলা খোলা। তারপরে এখানে একটা ব্লুয়ার আছে, ব্লুয়ারটা আইসক্রিম প্রাইস হচ্ছে 4,000 টাকা।
হুম হুম।
এখানে সেফটি বেল আরো আছে, এগুলো 800 টাকা করে তো বলছি। আর এখানে কিছু নতুন চাকা আছে, এগুলো নিলে জোড়া পড়বে 1500 করে। তারপরে এখানে একটা ডগ বাতি আছে, এটা 1500 টাকা দাম লাগছে, রেট করে নিতে পারবে, আইসক্রিম প্রাইস আর কি।
হ্যাঁ, এগুলো নেয় মানুষ।
এগুলো এগুলো 50 টাকা করে নিতে পারবে পার পিস, পার পিস 30 টাকা হলেও দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, ফ্রেশ আছে না? আচ্ছা আচ্ছা। আর এগুলো এগুলো
এগুলো হচ্ছে কেচি কাটার, মানে সিট, কেচি কাটার, এই যে সিট টিট কাটার জন্য আর কি।
কেচি কাটে? আচ্ছা আচ্ছা।
এগুলো প্রাইস লাগছে 2000 করে, আইসক্রিম প্রাইস, লেট করে নিতে পারবে যেভাবে আছে এভাবে।
যেভাবে বলেন, ছোট ব্লুয়ার।
আর এখানে একটা আছে ব্লোয়ার, 220 ব্লোয়ার, ছোট ব্লোয়ার চালায় নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চা ব্লুয়ার না, ছোটখাটো এরকম দেখা যায় না তো সহজে।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা ব্লোয়ার, ঠিক আছে, বাচ্চা ব্লোয়ার বলে এটাকে। এটা প্রাইস লাগছে আইসক্রিম প্রাইস 8000 টাকা।
আচ্ছা।
আর এখানে একটা ওয়েল্ডিং মেশিন আছে 220, 220 মালটা কোন জেলা?
একটা ওয়েল্ডিং মেশিন আছে 220, এটা জাপান, জাপান।
এটা
না না, প্যানাসোনিক, কিন্তু made in Japan, company হচ্ছে প্যানাসোনিক।
এটা জাপান বলে, made in Japan, made in Japan. এটা 220 মাল।
হ্যাঁ, এদিকে আসে
এদিকে আসেন, 300 অ্যাম্পিয়ার, 300 অ্যাম্পিয়ার লেখা আছে এখানে, 300 অ্যাম্পিয়ার।
হ্যাঁ,
এটা প্রাইস লাগছে যে আইসক্রিম প্রাইস 30,000 টাকা।
আপনি ঘুরে দেন, এটার গিয়াটা দেখান।
এই এই যে না।
এটা made in Japan, Panasonic company.
hmm
Okay, মাল ওকে আছে, ওয়ার্কিং করে নিতে পারবেন।
তারপরে এখানে একটা প্লাজমা কাটার, যেটা দিয়ে কাটিং, ওয়ার্লিং হবে না, এটা হচ্ছে প্লাজমা কাটিং।
হুম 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 হুম।
এটা প্রাইস লাগছে 30,000 টাকা মাত্র। তারপরে এখানে একটা গিরিস মেশিন আছে, একদম নতুনের মতো, এটা একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ।
এটা যদি নেয় 8,000 টাকা হলে দিয়ে দেবো, 8,000 টাকা।
আচ্ছা।
তারপরে এখানে একটা নিউমেটিক নাট খোলার মেশিন, নিউমেটিক, এটা প্রাইস লাগছে যে আইসক্রিম প্রাইস 15,000 টাকা।
হুম। আর এই জিনিসগুলো অনেকেই খোঁজে গ্রাইন্ড,
গ্রাইন্ডিং, ডিল, এখানে বিভিন্ন প্রাইসের আছে, 1500 আছে, 1000 আছে, 2000 আছে, লেট করে নিতে পারবে যদি লাগে।
যারা ভালো জাহাজে নিতে চান তারা নিতে পারবেন কিন্তু, কারণ এগুলো জাহাজেরই অরিজিনাল আর কি।
এগুলো জাহাজেরই, আমরা লোকাল, হ্যাঁ অরিজিনাল, এগুলো পুরাতন তো দেখাই যাচ্ছে।
হুম হুম
আর এখানে দুটা লক আছে, এগুলো 2000 করে প্রাইস লাগছে, আইসক্রিম প্রাইস, লেট করে নিতে পারবে। তারপরে এখানে মাতিকা কোম্পানির কিছু গ্রাইন্ডিং আছে, বফ আছে, এগুলো প্রাইস লাগছে 4000 করে আইসক্রিম প্রাইস।
হুম। আচ্ছা।
তারপরে এখানে একটা জাপানি মাল আছে, কয়েল 300 অ্যাম্পিয়ার, জাপান অরিজিনাল লেখা আছে জাপান,
হুম।
Osaka, Osaka Japan.
Osaka Japan. তারপরে ওনার এটার ওয়েট হচ্ছে যে 50 কেজি, এটার প্রাইস লাগছে যে 30,000 টাকা,
50। এটা কি 220 না 440?
440 এটা।
আচ্ছা,
এখানে একটা পায়ের গ্রিজদানি আছে, এটা পায়েতে ইউজ করে, এটা প্রাইস লাগছে 8,000 টাকা আইসক্রিম প্রাইস। তারপরে এখানে একটা গ্রিস মেশিন আছে, এটা 8,000 টাকা।
আচ্ছা
এখানে একটা প্রিন্টের লং এর মেশিন আছে, এটা প্রাইস লাগছে যে 15,000 টাকা আইসক্রিম প্রাইস।
এটা মাথার উপর এটা এটা হলুদ এটা
এগুলা হচ্ছে যে এই ওয়ার্লিং মেশিনের লড গরম করার মেশিন, লড যদি ঠান্ডা হয়ে যায় এগুলো গরম করে, এগুলো প্রাইস লাগছে 1500 করে আইসক্রিম টাকা। এখানে চেন ব্লক আছে,
এটা তিনটা না,
এটা 3 টন, এটা প্রাইস দিছি আইসক্রিম প্রাইস 7,000 টাকা।
তিনটা না, তিন
আচ্ছা,
তারপরে এখানে একটা ছোট আছে 1 টনা, এটা দাম দিচ্ছি 2,000 টাকা। এদিকে আছে, এদিকে
আচ্ছা, হলো টুলস আইটেম,
এখানে 22 22 দুইটা অরিজিনাল জাহাজের 22 আছে, এটার প্রাইস লাগছে 6,000 টাকা, আর এটা লাগছে 4,000 টাকা আইসক্রিম প্রাইস। তারপরে এখানে কিছু সিলকেলাম আছে, এগুলো 700 টাকা করে আইসক্রিম প্রাইস।
কেচি টেচি আছে না?
হ্যাঁ, কেচি টেচি বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন মালামাল আছে, লাগলে নিতে পারবে।
প্লায়ার, কেচি, তারপরে রেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে ব্লু কালার গ্রিসও আছে, যদি
ব্লু কালার গ্রিস আছে,
ও
কারো লাগে ব্লু কালার গ্রিসও নিতে পারবে।
হুম হুম
তারপরে এখানে মনে করো এখানে একটা জ্যাক আছে, এটার ক্যাপাসিটি হচ্ছে 10 টন,
কমার্শিয়াল পাম্প
হুম হুম
এটা 6,000 টাকা আইসক্রিম প্রাইস। এখানে কিছু লাইন টানার,
ইলেকট্রিক তার টানা।
ইলেকট্রিক তার টানার কাজ করার জন্য এগুলো 1500 করে নিতে পারবে।
হুম হুম
এখানে একটা এলিঙ্গি সেট আছে আমার কাছে, দেখাই যাচ্ছে না, একদম অরিজিনাল জাহাজের, এটা আইসক্রিম প্রাইস 1500 টাকা।
হুম হুম। আচ্ছা,
এদিকে চলে
এখানে এই যে নিচে নিচে,
এর নিচে সামার্সিবল পাম্পটা আছে না,
নিয়ে যাচ্ছি তো দুইটা দোকান না। এখানে কিছু সাবমার্সিবল পাম্প আছে, এই যে যে অবস্থায় আছে এই অবস্থায় কোনো চেক টেক করতে পারবো না, কারণ যে অবস্থায় আছে এই অবস্থায় দিতে হবে, মালামাল বেশি, ভিডিও বড় হয়ে যাচ্ছে। এগুলো 5,000 টাকা করে যেভাবে আছে সেভাবে দিয়ে দেবো।
আর এটা মনে হয় যে গাড়ি তোলে না?
হ্যাঁ, এগুলো গাড়ি তোলার জন্য।
এই যে এটা কি দুই মাথা?
এখানে একটা কম্প্রেসার আছে, হ্যাঁ দুই মাথার কম্প্রেসার, এগুলো টাঙ্কির সাথে লাগে আর কি, বাইর গরিবের রাস্তা নাই, বাইর করতে পারতেছি না, অনেক বাড়ি।
অনেক ভারী।
এটা নিলে 8,000 টাকা পড়বে।
আচ্ছা, আর এটা কি? এটা তো মনে হয় দরজার।
এটা ডোল ক্লোজার, ডোল ক্লোজার, এটা নিলে 500-600 টাকার মধ্যে নিতে পারবে, যে অবস্থায় আছে এই অবস্থায়।
ঠিক আছে।
অন্ধকার।
হ্যাঁ
এখানে সব টুলসের মাল, এখানে বিভিন্ন মালামাল আছে, যার যেরকম লাগে আসলে দেখে চাই নিতে পারবে, খুব কম প্রাইসের মধ্যে হবে। এখানে বিভিন্ন সাইজের মালটাল গুটি টুটি আছে, জ্যাক আছে, হাইড্রোলিক জ্যাক, এগুলো 3000, এগুলো 2000, 2500 এরকম করে নিতে পারবে। এখানে হ্যান্ড পাম্পও আছে, এই যে হ্যান্ড পাম্প 4000 টাকার মধ্যে নিতে পারবে। চেন ব্লক আরও আছে, এটা 3 টন, এটা মনে হয় 1.5 টন, এটা 3 টন, এটা 4000 টাকা নিতে পারবে, আর এটা 3000 টাকা নিতে পারবে।
ঠিক আছে, সব কিছু দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ, নেওয়া যাবে যে কোনো মালামাল।
ভাই শুধু দাম চাইলো আর কি।
হ্যাঁ, এটা চাইলে আমার।
কেজি হিসাবে নিয়ে যেতে পারবে আমাদের থেকে।
হ্যাঁ,
চেঙ্কোপা কেজিও নিতে পারবে আমাদের কাছ থেকে, নিতে পারবে, নিতে পারবে।
কেজি হিসাবে চেন কোপ্পা নিতে পারবে। আচ্ছা
টুসের মালও নিতে পারবে কেজি হিসাবে,
আচ্ছা, সবকিছু কেজি হিসাবে নিতে পারবে, পাইকারি পাইকারি।
কেজি হিসাবে নিতে পারবে পাইকারি।
ঠিক আছে, ওকে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।